মুচমুচে মজার এই যে বড়া বা পাকোড়া, খুবই স্বাদ। এটা আমি বাসায় করেছি। এটা করার জন্য চলেন আমি বাগানে যাই আগে। এই যে এটা হচ্ছে থানকুনি পাতা, আর সেটা আমার সে টব থেকে তুলে নিচ্ছি। খুবই মজার এই বড়াটা। আর এই বড়াটা করার জন্য আমি প্রথমে মুসুরির ডাল নিয়েছি। এখানে হাফ কাপ মুসুরির ডাল আছে, আর সেটা আমি একটু ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। খুব বেশি ভেজানোর দরকার নাই, 5 মিনিট ভেজানো থাকলেই হবে। আর পাশাপাশি এই ফাঁকে আমি পেঁয়াজ কুচি করে নিচ্ছি। কিছুটা বেশি পেঁয়াজ নিব, আসলে একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। একদম এই যে চাকু দিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি, যাতে ডালের সাথে বড়ার সাথে একটু ভালোভাবে মিশে যায়, মাখতেও সুবিধা হয়। কাটা হয়ে গেলে আর পাশে আমি কিন্তু পেঁয়াজও কেটে নিয়েছি। পেঁয়াজটা এখানে প্রায় হাফ কাপের মতো আছে। আর থানকুনি পাতাটা ভালো করে ধুয়ে নিয়েছি। কোনো প্রকার পোকামাকড় বা বালু না থাকে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবার থানকুনি পাতাগুলি ভালো করে একটা মুঠোর মধ্যে নিয়ে এই যে এভাবে কুচি কুচি করে নিতে হবে। ভালো করে কুচি কুচি করে নিলে বড়াটা করতে সুবিধা হয় এবং বানাতেও ভালো লাগে, ভাজার সময়ও সুবিধা হয়। আমি এই যে ভালো করে কুচি কুচি করে নিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন আমার মতো কুচি কুচি করে নিতে। যেহেতু থানকুনি পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি করা হয়ে গেছে, এবারে ডালটা আমি ব্লেন্ড করে নেব। যদি শিলে বাটতে চান বাটতে পারেন, আমি আমার সুবিধার্থে ব্লেন্ড করে নিচ্ছি। খুব বেশি ব্লেন্ড করব না, হালকা হালকা, যাতে 50%-এর বেশি ডালটা ব্লেন্ড হয়। তাতে হবে কি, বড়াটা মুচমুচে হবে এবং খেতেও ভালো লাগবে। যদি খুব বেশি ভেজানো থাকে ডালটা কিন্তু নরম হয়ে যায়, তখন মুচমুচেটা থাকেও না, আর ব্লেন্ডও বেশি করা যাবে না। এবারে এর মধ্যে আমি কুচানো সেই পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, সামান্য হলুদ, সামান্য জিরা গুঁড়া দিয়েছি, সামান্য মরিচের গুঁড়া দিচ্ছি, আর সাথে দিব হচ্ছে সামান্য গোলমরিচের গুঁড়া ফ্লেভারের জন্য এবং স্বাদের জন্য। গোলমরিচের গুঁড়াটা একটু দেওয়ার চেষ্টা করবেন যাতে একটা অন্যরকম একটা ফ্লেভার আসে এবং ঝালও আসে। লবণ দিচ্ছি পরিমাণ মতো বা স্বাদ মতো। এবার ভালো করে সেই পাতা, পেঁয়াজ এবং কাঁচামরিচ একটু চটকে নিচ্ছি, যাতে পাতাটা একটু নরম হয়। লবণের সাথে যদি এভাবে চটকে নেন তাহলে দেখা যায় পাতাটা একটু নরম মানে সফট হয়, তাতে বড়াটা করতে ভালো হবে। যখন দেখবেন যে একটু সফট হয়ে গেছে এবং হালকা হালকা পানি ছেড়ে দিয়েছে, তখন ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং ডালটা পুরোপুরি দেওয়া হয়ে গেলে আবারও ভালোভাবে চটকে নিতে হবে যাতে পাতাগুলো ডালের সাথে মিক্স হয়ে যায়। পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ ডালের সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। এই যে ভালোভাবে আমি কিন্তু চটকে নিচ্ছি যাতে একদম মিহি হয়ে সে পাতার সাথে একদম একাকার হয়ে যায়। দেখা যাবে তখন বড়ার সাইজটা করতেও সুবিধা হয় এবং ভাজতেও সুবিধা হয়, এলোমেলো হয়ে যাবে না। ভালো করে চটকে নিয়ে আমি সাইড করে রেখে দিচ্ছি 5 মিনিটের মতো। খুব বেশি সময় রাখার দরকার নেই এতে। এই যে ডালের মিশ্রণটা খুব ভালো একটা ব্যাটারে পরিণত হবে আর তখন বড়াটা করতে সুবিধা হবে। আমি চুলায় একটা প্যান বসিয়ে যথেষ্ট পরিমাণে গব গব করে তেল দিয়ে দিলাম, যাতে একদম ডুবো তেলে সেই বড়াটা আমি ভাজতে পারি এবং মুচমুচে হয়, সবার জিভে লেগে একদম মানে একাকার হয়ে যায়। তো আমি আস্তে আস্তে করে এক একটা বড়া সে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো সেই ডালের ব্যাটারটা নিচ্ছি হাতে এবং আস্তে আস্তে করে এভাবে সেই তেলের মতো ছেড়ে দিচ্ছি। আর আস্তে করে সেই বড়াগুলো ভাজবো। খুব বেশি জাল দেওয়া যাবে না এখানে, মিডিয়াম আঁচে বড়াটা ভাজতে হবে, না হলে দেখা যাবে উপরটা আপনার হয়ে গেছে বা পুড়ে গেছে, ভেতরটা কাঁচা থেকে যাবে, মুচমুচে হবে না। তো জালটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আস্তে আস্তে করে দেখা যাবে এক পর্যায়ে বড়াগুলো নিজেই উপরে চলে আসছে, এই যে ভেসে চলে আসছে এবং এপাশ ওপাশ করে দেব যাতে দুই পাশই সমান ভাবে ভাজা হয়। তাতে বড়াটা হবে কি মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। এই বড়াটা দিয়ে কিন্তু বিকেলে নাস্তাও করা যায় এবং যারা যারা পান্তা ভাত পছন্দ করেন আমার মতো পান্তা লাভার, আমি অবশ্যই পান্তা পছন্দ করি, যেহেতু বাঙালি মেয়ে, বাঙালি ঘরে জন্ম, বাঙালি দেশে বাস করা, বাঙালি দেশে অবস্থান করা। তো আমার কিন্তু বড়াটা ভাজা হয়ে গেছে। এই বড়াটা দিয়ে কিন্তু আজকে আমার খুব ভালো একটা খাওয়া হবে। পান্তা ভাত তো খাবোই, সাথে বিকেলে নাস্তা চায়ের সাথে খুব মজার হয়। এই যে দেখেন ভেঙে দেখাচ্ছি, খুব মুচমুচে এবং মজাদার সেই ঝাল ঝাল ডাল ও থানকুনি পাতার মজাদার বড়া।